চাচা, শিমুল বাগানে তো সাজানো কেন? আমার হেনা কোথায়?
বাবা বাবা তুমি তো অনেক দেরি করে ফেলেছো। গতবার তুমি বান্দরবন ট্যুরে যাওয়ার কথা বলে ট্যুরে যাও নাই, পরে আরেক বাইকারের সাথে আমার হেনাকে বিয়ে দিয়ে দিয়েছি।
হেনা
আসসালামু আলাইকুম বন্ধুরা, বাইকার্স অফ ময়মনসিংহ এর পক্ষ থেকে আমরা হচ্ছে আজকে বম টিম চলে আসলাম। প্রায় হচ্ছে পঁয়ত্রিশ জন ভাই ব্রাদার্স মিলে আজকে চলে আসছি আমরা শিমুল বাগান। এই শিমুল বাগানে সবাই আড্ডা মারতেছে, ঘুরতেছে, আমাদের হচ্ছে অনেক এনজয় করতেছি সবাই মিলে। এই যে দেখেন শিমুল ফুল, ফুল গাছগুলা পুরাপুরি মোটামুটি সবগুলা গাছে ফুল ফুটে গেছে, মানে পারফেক্ট টাইমে আসছি আমরা। এদিক দিয়ে দেখতেছি যে আমরা হচ্ছে খুব মানে একটা একুরেট সময়ে আসছি। গত বছর যখন আমরা আসছিলাম তখন ফুল ওইভাবে ফুটেনি, এবার হচ্ছে ফুল ফুটে ফেলছে, ফুল ফুটে গেছে। যে হাসিব আসছে তার ওয়াইফকে নিয়ে, তো ব্যাপারটাই খুব ভালো লাগতেছে যে ফুলগুলো একদম পরিপূর্ণভাবে ফুটে গেছে। আমরা হেনার খুঁজে চলে আসছি, আসলে আশেপাশে কোনো হেনা খুঁজে পাচ্ছি না।
না,
হেনা কি টাঙ্গাইলে চলে গেছে? না, টাঙ্গাইলে চলে গেছে হেনা।
টাঙ্গাইলে চলে গেছে।
এখন এই যে এখানে দেখা গেছে যে একজন ছবি তুলতেছে পোস্ট নিয়ে,
উনি কি হেনার এক্স নাকি?
হেনার ডাবল এক্স, মানে এক্স এর আগের জন
হেনার ডাবল এক্স।
ভাই, সাবানের এক্স ফারুক, ফারুক সাবানের এক্স ফারুক
হ্যাঁ
ড্যান্স হবে, রোমান্টিক ফিলিংস।
ফিলিংস একদম এক কথায় ওয়াও।
ওয়াও, অসাধারণ
তবে এক যুগ পর এক যুগ পর আমাদের সানিয়াত ভাইয়ের সাথে আমার ট্যুর হয় হয় বলে হচ্ছে না, তবে আজকে কিভাবে যেন একুশে ফেব্রুয়ারিতে হয়েই গেল।
হয়ে গেল।
হয়ে গেল।
মিশনটা ছিল আমাদের দীর্ঘদিনের পথযাত্রায়, যাচ্ছি যাচ্ছি এই ট্যুরে ওই ট্যুরে, আমার সময় হলে ভাইয়ের সময় হয় না, ভাইয়ের সময় হলে আমার সময় হয় না।
ভাই এখানে আসার পর আপনার হেনাকে খুঁজে পাইছেন?
হ্যাঁ, হেনাকে অনেক হেনাকেই খুঁজেছি কিন্তু আমার হেনাকে পাই নাই, তবে আমার হেনার খুঁজে আছি।
হ্যাঁ, অনেক হেনা এখানে, এখানে অনেক হেনা। আহারে,
আপনাদের কাছে দোয়া প্রার্থী অচিরেই যেন আমার হেনাকে আমি ফিরে পাই।
আচ্ছা যাই হোক, আসছিলাম হইলো শিমুল বাগান দেখতে, আইসা পড়ছি ভুল করে হেনার বাগানে। যাই হোক, এখন ভালো লাগতেছে, কিন্তু হেতারা খুঁজে পাচ্ছি না, এরা হেতারা নাই।
হেতারে তো খুঁজে পাচ্ছি না। হেতার ভাই অনুভূতি
অনুভূতি কর।
যাই হোক, রাস্তার যে ভিউ, রাস্তার ভিউ দেখে প্রথমে পাগল হয়ে গেছিলাম,
ক্যাপকার।
ফাটাফাটি।
এখানে এসে হেনাকে দেখে আরো অজ্ঞান হয়ে গেছি। খুব ভালো লাগতেছে। এই যে আমার লিডার আছে, লিডারের সাথে একটু।
আসলে আমি ওই যে ওইগুলা তো বাংলা ছবি টবি কম দেখি, আমার কাছে হেনা নয় হ্যান্স। হ্যাঁ, হ্যান্সকে আমি খুঁজে পাচ্ছি। এখানে দেখা যাচ্ছে অনেক হ্যান্স আছে আশেপাশে।
ইয়াও ইয়াও ইয়াও
তো দেখা যাক, যদি পিলিয়ন তো নাই, যদি বাইকের পিছনে একজন হ্যান্সকে আমি নিয়ে যাইতে পারি আজকে তাহলে ভালো লাগবে।
এই লজ্জা পাইতেছে কারা?
wow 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 wow.
Saniat ভাই
এই ভিডিওতে আসেন না কেন আপনারা? এই এই আসেন, আসেন, এদিকে আসেন। এই লজ্জা পাইতেছে দুজন, এদিকে আসেন।
এই যে বাইরে হচ্ছে লজ্জা পাচ্ছে। এই ভাই আসেন এদিকে।
এই এদিকে যাও।
ভাই, এই হেনার একটা ভিডিও নেন, কেমনে বসে আছে দেখেন না?
ইনশাআল্লাহ সবাই এত চেষ্টা করতেছে, একটা হেনাকে তো খুঁজে পাওয়া যাবেই, আমরা যেভাবে হোক একটা ধরে নিয়েই যাব।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ।
আপনার অনুভূতি?
আমার অনুভূতি আলহামদুলিল্লাহ,
সাজেকের চাইতে এনে ভালো আছে।
হ্যাঁ অবশ্যই।
প্রথম ট্যুর আপনার?
না, দ্বিতীয় ট্যুর এটা।
আচ্ছা, কেমন লাগলো?
রবি ভাই গেল
আমি আসলে অনেক হ্যাপি, আসলে যে রাস্তার অভিজ্ঞতা।
তো এখন হচ্ছে আমাদের বনিস লাভ দিয়ে ফুল ধরবে। ওই যে বিপুল খান নিবি।
আপনার ইচ্ছা।
এই
ওই হৃদয়,
এই নীরব ভাই ধরে ফেলছে।
আপনার জরিমানা হয়েছে ভাই, আপনার জরিমানা হয়েছে।
তাই
ওটা ওটা দেখি। এই দিয়া দুইজনে নিচে গা, এ আর পাওয়া যাবে না। তো দেখা গেছে বিজয়ী আজকে হচ্ছে বিজয়ী হয়ে গেল রবি এবং ইয়া ওই নীরবারি ভাই। ভাইদের জন্য যাওয়ার টাইমে আমার পক্ষ থেকে দুজন জন্য চা না কফি?
Coffee, coffee.
Coffee, ওকে, হ্যাঁ
তাদেরকে আমরা ফুল দিয়ে বরণ করলাম।
ওয়াও, এটা কি হেনাকে দিব?
অবশ্যই। এটা হচ্ছে আজকে যে ফুলটা, এটা নীরবারি ভাইয়ের জন্য উৎসর্গ করা হলো। হেনাকে দেন ভাই, যেই হেনাকে পাবেন ওই হেনাকে দিয়ে দিবেন।
হেনা আসো, হেনা আসো।
বিশ টাকা দিলে নিপুরানে ঘুরাইলাম না।
এই হচ্ছে ঘোড়া, আমরা হচ্ছে দাম দর করতেছি যারা যারা উঠবে ঘোড়ায়। এই যে ছবি তোলার পোজ, হচ্ছে শিমুল ফুল যেগুলো পরে আছে এগুলো দিয়ে হচ্ছে লাভ সাইন এঁকে রাখছে। এখানে ছবি তুললে হয়তো বিশ টাকা করে নেয় অথবা দশ টাকা করে। তো আমরা হচ্ছে এনজয় করতেছি সবাই মিলে, খুব এনজয় করতেছি। টিম বমের দুইজন ভাইদের উচ্চতা কত?
ছয় ফিট তিন আর পাঁচ ফিট এগারো।
আমার পাঁচ ফিট এগারো।
মানে এই প্রদীপ হচ্ছে বমের সবচেয়ে লম্বা মেম্বার, আর সাথে নীরব আরিফ ভাই, আজকে সেকেন্ড ম্যান হচ্ছে নীরব আরিফ ভাই।
সেকেন্ড ম্যান আমি মনে হয়।
তো আজকে দুইজনকে একসাথে পাইলাম, এখানে এসে আমাদের হচ্ছে হঠাৎ করে দেখা হলো। তো আসলে এই যে অনেক ভাই ব্রাদার্স আসছি আজকে আমরা।
ছবি আমরা তুলে ফেলাইছি।
ছবিটা ভালো হয়েছে একটু।
দেখুন আমাদের সেবা মলম, হাতে কানে রানে আঙুলে চিপাই চাপাই যেখানে খুশি সেখানে লাগাতে পারেন, ধরবে না, চুলবে না, চুলকাবে না, একটি গামাতে ফুটা পর্যন্ত থাকবে না। আমাদের এই মলমের গুণ ক্ষমতা কি জানেন? আশি বছরের বুড়ি মহিলাকে লাগাতে পারেন, ছয় মাসের শিশু বাচ্চাকে লাগাতে পারেন, ধরবে না, চুলবে না, একটি গামাতের ফুটা পর্যন্ত থাকবে না। আসুন আসুন আমাদের মাইকের নিকট।
চুলকানির মলম ভাই, আমার তো এই যে দেন পাশে চুলকে চুলকে দাউদের মতো হয়ে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই কটা যাব ভাই, ভাই একটা একটা ফুটা পর্যন্ত থাকবে না ভাই, সব সব সমাধান হয়ে যাবে অবশ্যই ভাই।
ভাই ভাই পুটকি খাজানির মলম আছে
আমাদের মলমের গুণ ক্ষমতা কি জানেন?
ভাই আসলে কিন্তু এই যে এই যে ভাই, এই যে
ধরবে না, চুলবে না, চুলকাবে না, একটি গামাতের ফুটা পর্যন্ত থাকবে না ভাই।
তাই নাকি?
একটা মলম নিয়ে দেখেন ভাই, একটা মলম
ভাই, ভাই একটা একটা মলম দেন ভাই।
ওই চিত্র
নিয়ে দেখেন ভাই।
ভাই কত ভাই, কত কত ভাই, কয় টাকা?
চিত্র কি বন্ধ হয়ে যাবে?
কত ভাই? এটাই মলম।
কয় টাকা ভাই?
নাচ হবে, নাচ।
সবাই ব্যবস্থা হইতে দিলেন না।